আবারও বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করলেন ময়ূখ।
চায়নার পাশাপাশি আরেকটা দেশ, যে দেশটা কনস্ট্যান্ট ক্রমাগত সমস্যা ক্রিয়েট করে চলেছে, তা হলো বাংলাদেশ। বাংলাদেশকে আমরা বন্ধু ভাবতাম, যেভাবে আমরা টার্কিকে বন্ধু ভাবতাম, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে
গোমূত্র একটু বেশি খেয়ে ফেলছে।
পাকিস্তানের কোনো জঙ্গিকে নিজের ঘরে রাখেনি এরকম কোনো গ্যারান্টি দিতে পারছে না। তার উপরে বাংলাদেশের এই মুহূর্তে যিনি প্রধান রয়েছেন, অর্থাৎ সেই মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনূস, তিনি এই মুহূর্তে সেভেন সিস্টার, অর্থাৎ ভারতের 7টি রাজ্য, উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্য, সেই রাজ্যগুলোকে দেশ হিসাবে বোঝানোর চেষ্টা করছেন। এটা প্রথম থেকে মোহাম্মদ ইউনূস হোক বা বাংলাদেশ, এটা প্রথম থেকে করার চেষ্টা করছে।
ময়ূখ রঞ্জন কি বলে একটু শুনুন।
অর্থাৎ সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়ার একটা সুপ্ত বাসনা, যেন সেভেন সিস্টার নেওয়ার খোয়াব দেখছে বাংলাদেশের অনেকে।
রোজ সকালে গরুর মূত্র খালে যা হয় আর কি।
পাকিস্তান পরমাণু শক্তিধর একটি দেশ, নাকানি চোবানি তো খেলোই, পাকিস্তান পায়ে পড়ে ভারতকে হাত ক্ষমা ঘেন্না করার জন্য অনুরোধ করলো, এবং তারপর ভারত এখন অব্দি যে যে জিনিসগুলো করেছে তাতে পাকিস্তানের কোমর ভেঙে গেছে। বাংলাদেশ যেন পাকিস্তানের পথ অনুসরণ না করে।
পাকিস্তান সীমান্তে মার খেয়ে এরা পাগল হয়ে গেছে।
বাংলাদেশের অনেকে, একজন জেনারেল সাহেব আমি দেখছিলাম, যিনি বলছেন যে পাকিস্তানের সাথে যদি ভারত যুদ্ধে যায়, যদি পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে নেওয়ার চেষ্টা হয়, আমরা তাহলে কেন সেভেন সিস্টার নেওয়ার চেষ্টা করবো না? এই সমস্ত কিছু করতেও যাবে না ভাই। বাংলাদেশের সেই সমস্ত বীর পুরুষকে বলছি, এই সমস্ত ভাবনা চিন্তাও যেন স্বপ্নের মধ্যে মেরে ফেলো।
দেখেন ভিডিওটা দেখেন।
বাংলাদেশের সাথে ভারত সুসম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু বাংলাদেশ বোধহয় ওই বলে না, সুখে থাকতে ভূতে কেলায়।
হায় রে কলকাতার সাংবাদিক।